ভোর পাঁচটা ত্রিশ মিনিট। ব্যস্ত পৃথিবী তখন নিদ্রাচ্ছন্ন। কেউ হয়তো তার স্বপ্ননাটিকার শেষ দৃশ্যে। দিনের চাঞ্চল্য স্পর্শ করার আগে যখন উদীয়মান সূর্য চারদিকে লাল আভা ছড়িয়ে দেয়, তখনই জেগে ওঠে আমাদের কাঠগোলাপের শুভ্রতায় ঘেরা রংপুর ক্যাডেট কোচিং। ইবাদতের মাধ্যমে শুরু হয় রংপুর ক্যাডেট কোচিংয়ের শিক্ষার্থীদের দিন। বৈজ্ঞানিক তথ্য অনুযায়ী সকালবেলা পড়াশোনার উত্তম সময়, তাই সকল শিক্ষার্থী ইবাদতের পর পড়তে বসে। এরপর সকাল সাতটা ত্রিশ মিনিটে তারা সকালের নাস্তা গ্রহণ করে। সকাল আটটায় সকল শিক্ষার্থী আবাসিক থেকে রওনা দেয় একাডেমিক ভবনের দিকে। রংপুর ক্যাডেট কোচিংয়ের রয়েছে নিজস্ব পরিবহন ব্যবস্থা। দক্ষ ড্রাইভার ও অভিজ্ঞ কর্মকর্তাদের নিবিড় তত্ত্বাবধানে শিক্ষার্থীরা একাডেমিক ভবনে পৌঁছায়। সকাল আটটা ত্রিশ থেকে শুরু হয় ক্লাস। ক্লাসরুম শিক্ষার্থীদের কাছে অনেক প্রিয়। রংপুর ক্যাডেট কোচিংয়ের প্রতিটি ক্লাসরুম শীতাতপ নিয়ন্ত্রিত। একঝাঁক দক্ষ, অভিজ্ঞ ও আন্তরিক শিক্ষক মণ্ডলীর দ্বারা রংপুর ক্যাডেট কোচিংয়ের ক্লাস পরিচালিত হয়। মাল্টিমিডিয়া ক্লাসে মজার উদাহরণ, মনে রাখার কৌশল ও মৌখিক প্রশ্নোত্তরের মাধ্যমে প্রতিটি শিক্ষার্থী খুব সহজে পাঠ অনুধাবন করে, আর অনুধাবনই শিক্ষার মূল উদ্দেশ্য। এবং কোনো সময় বুঝতে সমস্যা হলে অভিজ্ঞ শিক্ষকবৃন্দ তা আন্তরিকতার সাথে সমাধান করে থাকে, কারণ শিক্ষার্থীর জ্ঞানের বিকাশই আমাদের প্রধান লক্ষ্য। এগারোটা ত্রিশ মিনিটে তারা বিশ মিনিটের জন্য টিফিন পায়। বারোটায় অতপর আবার ক্লাস শুরু হয় এবং একটা পনেরো পর্যন্ত তা অব্যাহত থাকে ও দুপুর একটা বিশে তারা সুশৃঙ্খলভাবে আবাসিক ভবনের দিকে রওনা হয়। আবাসিক ভবনে আসার পর তারা গোসল করে ফ্রেশ হয়ে নেয় এবং জোহরের সালাত আদায় করে। দুপুর দুটায় তারা দুপুরের খাবার গ্রহণ করে। দুপুরের খাবারে অন্যান্য মিল টাইমের মতো পুষ্টি গুণাগুণ বিবেচনা করে খাবার সরবরাহ করা হয়। দুপুরের খাবারের পর তিনটা ত্রিশ পর্যন্ত তারা বিশ্রাম নেয় এবং রুম সিরিয়াল অনুযায়ী তারা বাসায় কথা বলে। তিনটা ত্রিশ থেকে চারটা ত্রিশ পর্যন্ত তারা হোমওয়ার্ক সম্পন্ন করে। সংগ্রামী জীবনে মানুষকে উপযুক্তভাবে গড়ে তুলবার জন্য খেলাধুলার ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। আমরা বিশ্বাস করি খেলাধুলা শিক্ষার্থীদের শারীরিক ও মানসিকভাবে সুস্থ রাখে। তাই তারা চারটা ত্রিশ হতে পাঁচটা ত্রিশ পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তাদের তত্ত্বাবধানে খেলাধুলা করে। সন্ধ্যা ছয়টায় তারা সান্ধ্যকালীন নাস্তা করে। এরপর তারা প্রস্তুত হয়ে সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে সান্ধ্যকালীন পড়াশোনার উদ্দেশ্যে আবার একাডেমিক ভবনের দিকে রওনা হয়। অভিজ্ঞ শিক্ষকদের সার্বিক তত্ত্বাবধানে শিক্ষার্থীরা তাদের সান্ধ্যকালীন প্রেপে পড়াশোনা করে। পরবর্তী পড়া ও সমস্যার সমাধান এই সময়ে সম্পন্ন করা হয়ে থাকে।
রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে তারা তাদের রাতের খাবার গ্রহণ করে। রাত দশটা থেকে দশটা পঁয়তাল্লিশ পর্যন্ত তারা টিভি দেখার ও সংবাদপত্র পড়ার সুযোগ পায়। দশটা পঞ্চাশে তাদের মিল্ক টাইম। এগারোটায় আবাসিক ভবনের লাইটস অফ। এভাবেই শেষ হয় আমাদের স্বপ্ন দিয়ে ঘেরা, স্মৃতি দিয়ে আঁকা রংপুর ক্যাডেট কোচিং ক্যাম্পাসের প্রত্যেকটি দিন। রূপকথার রূপালী চাঁদ যে কোমল আলো ছড়ায়, সে আলোয় ঘুমিয়ে থাকে আমাদের ক্যাম্পাসের নবীন প্রাণ সাম্রাজ্য। এই এক বছরে যেন এক মহাকাব্য, যেন এক স্বপ্ন বুননের আরাধনা, আর তাদের প্রাণচাঞ্চল্যে মুখরিত আমাদের ক্যাম্পাস। শিক্ষার্থীদের স্বপ্নের জায়গায় পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। রংপুর ক্যাডেট কোচিং, উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার দৃঢ় প্রত্যয়ে নিরন্তর পথ চলা।
দেখো বেলুনটা একটু এলান করতে।
নিশা, এটা কে কে করছে? নিশা, তারপর নাহিন আর নাবিহা।
বাবা তোমার
আছে আমার কাছে, আছে আমার কাছে।
খুশি গো? কি কয়?
বসে।
আরে
সবাই না না সামনে সামনে
আরে আরে দাও। হয়েছে হয়েছে ভাই, বলেন না, থাক। নাবুরে হ্যাঁ ভাই খাওয়াই দেন একটু। ওকে।
হাততালি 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 জোরে।
হ্যাঁ ভিডিওটা
জোরে হাততালি।
সব করা হয়েছে, সব প্রস্তুত করা হয়েছে। হ্যাঁ করছি, ফ্রিজে দেওয়া রাখা আছে। ভাবি খাওয়ান, ভাবি খাওয়ান।
ইয়ে কই গেল এখন একটু
আমি আমার জেঠুরে খাওয়াই দিই।
আমি একটু খাই দেই, আমি
খুশি, খুশি।
হ্যাঁ ইয়াস, খাইতে খাইতে আজকে এই এই ঈদের এক মাস একবার আরিসের খাওয়াই একবার ভুট্টো বানাই আর খাবার।
না না
নিয়ে নেই বাবা। হ্যাঁ
শৈল কে মো কে মো না মো না। ও সুন্দর সাজাইছে, নাবু সাজাইছে, নাবু। হ্যাঁ না দাও,
কি বলবো না দিতে উড়ে যাবে না।
আম্মা আম্মা ড্রেস দাও, পাল্টা ফেলাম।
বেলুন খুলতে হবে আম্মু, অনেক কঠিন।
থাক,
এটা ভিডিও
ও
পানি নাই।
নাহিন নাহিন সামনে বসো, নাহিন বসো।
এটা কি তুলে রাখবো?
নাহিন না বসো।
ভালো না? মজা লাগে না?
বাবা, আমাকে
তুমি যাইছে
ভর্তি করাই দিবে।
অবশ্যই যেটুকু দুজনকে একসাথে।
বড় হইলে না মমিসি না, বড় হইলে বড় হইলে তো জেঠুরা বুড়া হয়ে যাবে।
হ্যাঁ, মহেশ
লাগায় খুলে রাখতে হয় একবারে
না, বুড়া হবো না, আমি ব্যায়াম করি, ব্যায়াম করে বুড়া হবো না।
এই কাপড় পিন্ধে নিয়ে এলা গরম মধ্যে
আজকে দেখলাম
না পরে আসতে হবে, পরে আসতে হবে।
নিয়ম পড়াস
খেলা কখনো।
না, বসো
এই যে এই যে এই যে এই যে এই যে
কাকু।
ভিডিওটা করছাস, আমি ফিরে আসি।
হ্যাঁ, তোমার উল্টা উল্টা কথা কও।
কারেন্ট নাই, লাইট বন্ধ করে রাখো ভাইয়া।
না বো, তোমার যে ভাইয়া আসছে তোমার অনুভূতিটা কেমন লাগছে সেটা বলবা? কিরকম ভালো ভালো লাগতেছে?
অনেক ভালো
তোমার কাছে কেমন লাগছে তো ভাইয়া আসছে?
অনেক ভালো, অনেক
নি নাই কো নি কো নাইন কো তোমার ভাইয়া যে তোমার কাছে আসছে, তোমাদের কাছে তোমার কেমন লাগতেছে?
এই যে
ভালো,
কিরকম ভালো?
খুব মজার ভালো।
তাই তো ভাই কোনো আদর করবা তুমি?
হ্যাঁ।
তোমার ভাইয়া তোমার কি রান্না করছো? কি রান্না করছো?
আমি বিরিয়ানি।
কাকু রান্না করছে,
বিরিয়ানি রান্না করছো?
হ্যাঁ।
তাই না?
কাকু বিরিয়ানি আর কালাভুনা করছে, অনেক মজা হয়েছে।
তাই
পয়সা পয়সা পছন্দ ইয়ে পয়সা এ পয়সা।
এই।
ইয়ে ছোট।
পছন্দ এ পয়সা।